এগুলো হচ্ছে অলকনন্দা বা এলামন্ডা গাছ। তোমরা কী নামে চেনো কমেন্ট করবে। এই ফুলটা হলুদ কালারের, উপরে স্ক্রিনে দেওয়া আছে। এটা দেশি ভ্যারাইটির, হাইব্রিড ভ্যারাইটিরও আছে, নার্সারিতে পেয়ে যাবে যে কোনো। খুব সুন্দর সুন্দর কালার হয়। আমার কাছে এই হলুদটা আছে। এই দুটো গাছ আমি ডাল থেকে চারা করিয়েছিলাম। তোমরা বর্ষার সময় চারা করলে খুব সাকসেস পাবে। হচ্ছে এটা আমার বর্ষা থেকে চারা করা। এই গাছগুলো গ্রোথও খুব ভালো হচ্ছে। এই গাছগুলো প্রতিস্থাপন করার জন্য মাটি খুব সুন্দর বানাতে হবে। এই মাটিটায় জল ধারণ ক্ষমতা বেশি থাকতে হবে। জল দিলে যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়, জল জমে থাকলে হবে না। এর জন্য নিয়ে নিয়েছি দুভাগ গার্ডেন সয়েল, তারপরে নিয়েছি এক ভাগ হচ্ছে যে কাঠের গুঁড়ো, এক ভাগ গোবর সার আর এক ভাগ চা পাতা সার। চা হয়ে গেলে ওই পাতাগুলো ধুয়ে ব্যবহার করতে পারো। আর নিয়েছি ডিমের গুঁড়ো। এতে গাছে অনেক পরিমাণে বৃদ্ধি হবে। মাটি ভালো করলে গাছও ভালো হবে। তাই জন্য মাটিটাকে ভালো করে তোমরা হাত দিয়ে বা কোনো একটা জিনিস দিয়ে মিশিয়ে নিবে। এই সাত ইঞ্চির টবটার মধ্যে আমি ওই দুটো গাছ প্রতিস্থাপন করব। এর মধ্যে চারটে ড্রেনেজ হোল আছে। প্লাস্টিকের টব মানে তোমরা যত ইচ্ছা ড্রেনেজ হোল করতে পারো, কিন্তু মাটির টবে একটাই ড্রেনেজ হোল থাকে। হচ্ছে যে তারপর ড্রেনেজ হোলগুলোতে খোলাম কুচি দিয়ে আটকে দিলাম। খোলাম কুচি দেওয়ার ফলে বলতে গেলে বা টব ভাঙা, এর ফলে জলটা বেরিয়ে যাবে কিন্তু মাটি বেরোবে না। তারপর উপরে এক ভাগ মাটি দিয়ে তার উপর নারকেল ছবড়া দিয়ে দিচ্ছি যাতে মাটি কম লাগে। তার উপর মাটি দিয়ে এবার গাছ দুটো হচ্ছে যে এই ওয়ান ট্যাপ গ্লাস বার করে নিচ্ছি। খুব সুন্দর শিকড় বেরিয়েছে। তোমরা এরম করে চারা করতে চাইলে বর্ষার সময় করে নিবে। তারপরে দুটো গাছ আমি এই একটাতেই বসাচ্ছি বালতিতে। তারপরে গাছ দুটো মাঝখানে প্রতিস্থাপন করে সাইড দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। ও হালকা হালকা করে তোমরা চেপে দিবে, না চাপলে গাছগুলো উঠে আসতে পারে। ভালো করে চাপার পরে বেশি জোরে চাপবেন না, এরপরে জল দিয়ে দিতে হবে ও ছায়া জায়গায় রেখে দিতে হবে। তোমরা যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো ও লাইক শেয়ার করো।